লুভে পড়িয়া বিকাইও না ইমানের বাতি, ও ভাই শুনো রে, বিকাইও না ইমানের বাতি। দক্ষ দেখে পক্ষ নিও, হইও সঙ্গের সাথী, ও ভাই শুনো রে, বিকাইও না ইমানের বাতি। ও ভাই শুনো রে, বিকাইও না ইমানের বাতি। নির্বাচন চলে গেলে রয়ে যাবে স্মৃতি, নির্বাচন চলে গেলে রয়ে যাবে স্মৃতি। টাকা দিয়া নষ্ট করিও না সমাজের সম্প্রীতি। ও ভাই শুনো রে, বিকাইও না ইমানের বাতি। ও ভাই শুনো রে, বিকাইও না ইমানের বাতি। দক্ষ দেখে পক্ষ নিও, হইও সঙ্গের সাথী। ও ভাই শুনো রে, বিকাইও না ইমানের বাতি। যারা আসছে নির্বাচনে সাজিয়া পদপ্রার্থী, যারা আসছে নির্বাচনে সাজিয়া পদপ্রার্থী, চিন্তা করে দেখিও সবে আসেনি মূলনীতি। ও ভাই শুনো রে, বিকাইও না ইমানের বাতি। ও ভাই শুনো রে, বিকাইও না ইমানের বাতি। দক্ষ দেখে পক্ষ নিও, হইও সঙ্গের সাথী। ও ভাই শুনো রে, বিকাইও না ইমানের বাতি। এ বাবুলে ভাবিয়া বলে, মুমিনের ইমান হইল শ্রেষ্ঠ সম্পত্তি। এ বাবুলে ভাবিয়া বলে, ইমান হইল শ্রেষ্ঠ সম্পত্তি। অন্তিম কালে না থাকিলে ঘটিবে দুর্গতি। ও ভাই শুনো রে, বিকাইও না ইমানের বাতি। ও ভাই শুনো রে, বিকাইও না ইমানের বাতি। দক্ষ দেখে পক্ষ নিও, হইও সঙ্গের সাথী। ও ভাই শুনো রে, বিকাইও না ইমানের বাতি। ও ভাই শুনো রে, বিকাইও না ইমানের বাতি।